মা বকাবকি করায় গলায় ফাঁস লাগিয়ে আত্মঘাতী হল ১৩ বছরের এক নাবালিকা। সোমবার সকাল নাগাদ এমন ঘটনায় চাঞ্চল্য ছড়ালো Gangarampur থানার মহারাজপুর এলাকায়। পুলিশ সূত্রে জানা গেছে, মৃত ওই নাবালিকার নাম বিভা বর্মন, বয়স ১৩ বছর। বিভা Gangarampur উচ্চ বালিকা বিদ্যালয়ের সপ্তম শ্রেণীর ছাত্রী। পরিবারের সদস্যরা জানিয়েছেন, মৃত ছাত্রীর মা বিভাকে টিউশনে যেতে বলেছিলেন। এই নিয়েই মা সামান্য বকাবকি করায় নিজের ঘরেই গলায় ফাঁস লাগিয়ে আত্মঘাতী হন। পরিবারের সদস্য এলাকাবাসীরা বিষয়টি বুঝতে পেরে ঘর খুলতেই দেখেন ফাঁস লাগানো অবস্থায় দেহ ঝুলছে। এরপরেই দেহে উদ্ধার করে Gangarampur হাসপাতালে নিয়ে এলে কর্তব্যরত ডাক্তারবাবুরা মৃত বলে ঘোষণা করেন। এরপরে Gangarampur থানার পুলিশ দেহ উদ্ধার করে দুপুর ১টা নাগাদ বালুরঘাট জেলা হাসপাতালে ময়নাতদন্তের জন্য পাঠায়। এ বিষয়ে মৃত নাবালিকার কাকাকে জানিয়েছেন, শুনুন।
শুনি যে বাড়িতে একটু বকাবকি করছে, তাই নিয়ে ফাঁসি দিয়েছে।
কে বকাবকি করেছিল?
ও মা পড়াশোনার জন্য, খাওয়ার জন্য একটু বকাবকি করেছে, মনের ইয়েতে ফাঁসি নিয়েছে।
কোথায় নিল ফাঁসিটা?
নিজের ঘরেতেই, যেখানে পড়াশোনা করে নিজের ঘরে। তারপর মা ঠিক পায়নি, আমি বলছি যে দরজাটা খোল, দরজাটা খোল, খুলছে না। তখন চিল্লাচিল্লি করছে, তখন আশেপাশের লোকজন এসে দেখে দরজাটা হয়তো ধাক্কা দিয়ে খুলে, তারপর দেখে এরকম অবস্থা হয়েছে। সঙ্গে সঙ্গে তো হসপিটালে নিয়ে যাওয়া হয়, তো ওখান থেকে ডাক্তারমশাই ডেট ঘোষণা করে দিয়েছে।
কি পড়াশোনা করছিল না ঠিক মতো নাকি?
হ্যাঁ, পড়াশোনা এই গার্লস স্কুলেই পড়াশোনা করে, ক্লাস 7-এ।
কোন ক্লাসে? আচ্ছা, কি সকালে কি টিউশন যেতে বলেছিল নাকি?
সকালবেলা টিউশনে যেতে বলছিল, পড়াশোনা করতে বলছিল। এদের বাচ্চা তো একদম ছোটো বাচ্চা।
বাবা কি করে ওনার?
বাবা বাইরে কাজ করে।
Gangarampur থেকে বিশেষ প্রতিবেদন, news Today.